আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন নিয়মে সহজভাবে কাটওয়ার্ক অ্যাপ্লিক হাতার ডিজাইন। কীভাবে টুকরা কাপড় দিয়ে কাটওয়ার্ক অ্যাপ্লিক করে হাতার ডিজাইন করবেন তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি তিনটা টুকরা কাপড় নিয়েছি। টুকরা কাপড়ের লম্বা হচ্ছে দশ ইঞ্চি। তো এখন আমি সবগুলো কাপড় সমান করে ভাঁজ করে নেব, একটার সাথে আরেকটা মিশিয়ে ভাঁজ করে নেব। এখন আমার লম্বা যা হবে তার থেকে আমি আরও তিন ইঞ্চি কাপড় বেশি নেব। নিচ থেকে আমি এক ইঞ্চিতে মার্ক করে দেব সেলাইয়ের জন্য। এখন স্কেলের সাহায্যে লম্বা দাগ দিয়ে দেব। এখন আমি লম্বার মাপটা নিয়ে নেব। লম্বা হচ্ছে আমার ষোলো ইঞ্চি। ষোলো এর সাথে আমি আরও দুই ইঞ্চি এক্সট্রা যোগ করব কাটওয়ার্ক ক্লিক করার জন্য আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখন আমি বগলের শেপটা দিয়ে দেব। বগলের ডাউন দেব হচ্ছে আমি সাড়ে তিন ইঞ্চি শেপ দেওয়ার জন্য। এখন সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে এখন বগলের শেপটা আমি দিয়ে দেব। শেপ দেওয়া হয়ে গেলে এখন আমি হাতার মহড়ার মাপটা নিয়ে নেব। হাতার মহড়া হবে আমার সাড়ে পাঁচ ইঞ্চি, সাথে আমি এক ইঞ্চি যোগ করব সেলাইয়ের জন্য। এখন আমি শেপ কাট দিয়ে শেপ দিয়ে দেব হাতার। এখন আমি কাপড়টুকু কেটে নেব। আপনারা চাইলে এখানে চারটা টুকরো কাপড়ও নিতে পারেন। আপনারা আপনাদের মাপ অনুযায়ী মার্ক করে কাপড়টুকু কেটে নেবেন। কাপড়টুকু কাটা হয়ে গেলে আমি জয়েনের অংশটুকু ছাড়িয়ে দেব। এখন আমি একটু কাঁচির সাহায্যে কাট করে দেব, যাতে সেলাইয়ের সময় বুঝতে সুবিধা হয়। আপনারা চাইলে কাপড় মার্ক করেও নিতে পারেন।
এখন আমি হাতার তালপাট কেটে নেব। আপনারা যদি জামার তালপাট কাটেন তাহলে হাতার তালপাট কাটবেন, তা না হলে তালপাট কাটার দরকার নেই। এখন আমি হাফ ইঞ্চি নিচে মার্ক করে কাপড়টুকু কেটে নেব। এবার চলুন সেলাই করে দেখিয়ে দিই। এখানে আমি কাপড়গুলো ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি কাপড়গুলো কিভাবে জয়েন হবে। এখন আমি এই কাপড়টাকে হাফ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তারপর কালো কাপড়ে কাটওয়ার্ক হবে, তাই আমি এক ইঞ্চি করে দাগ দিয়ে সোজা একটা দাগ দিয়ে দেব। তারপর ওই কাপড়টার উপরে এই কাপড়টা রেখে মার্ক অনুযায়ী মার্কের উপর উপর রেখে আমি কাপড়টুকু সেলাই করে নেব। আপনারা যারা নতুন আছেন এই কাজটা আস্তে ধীরে করবেন। মার্ক, নিচের মার্ক উপর মার্ক একসাথে মিলিয়ে তারপর সেলাইটা করতে হবে। ভিডিওটা একটু বড় হবে, আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন তাহলে আপনারাও এমন সুন্দর হাতার ডিজাইনটি করতে পারবেন। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমি সেলাইটা কিভাবে করছি। আপনাদের এই কাজটা দেখে বুঝে নিতে হবে। এই যে আমার নিচের কাপড়টা হাফ ইঞ্চি চাইতে কম আছে আর উপরে কাপড়টা এক ইঞ্চি। একইভাবে আমি ওগুলো সেলাই করে নেব। এখন আমি এক ইঞ্চি করে মার্ক করে দেব কাপড়টুকু কাটার জন্য। সেমভাবে আমি সবগুলো মার্ক করে দেব। এখন আমি কাপড়টুকু কেটে নেব। এরকমভাবে কাপড়টুকু কাটতে হবে যাতে উপরের সেলাইটা না কেটে যায়। এই তো আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন।
এখন আমি সেলাই করে নেব। আমি হাতেও সেলাই করে দেখাবো আর মেশিনেও সেলাই করে দেখাচ্ছি। কাপড়টাকে প্রথমে এক কোণা দিয়ে এক ভাঁজ করে তারপর আরেকটা ভাঁজ দিয়ে ভেঙে একটা কোণ সিস্টেম করে তারপর সেলাই করতে হবে। এভাবে আমি সবগুলো সেলাই করে নেব। এই সেলাইটা হাতে দিলে বেশি সুন্দর হয়। আমার হাতে বেশি সময় নেই, তার জন্য আমি মেশিন দিয়ে সেলাই করে নিয়েছি। এই তো আমার সেলাই করা হয়ে গেছে। এই যে আমার নিচের কাপড়টা এরকম হয়েছে, আর এই যে উপরের কাপড় সেমভাবে আমি এটাও সেলাই করে নেব। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই আবার। কাপড়টাকে প্রথমে একটা ভাঁজ করে তারপর আরেকটা কোণ শেপ দিয়ে ভাঁজ করে নিতে হবে। এখন আমি হাতে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। হাতে সেলাই পারে না এমন লোক হয়তো কমই আছে। আপনারা যেভাবে যে ব্লাউজের গলা সেলাই করেন সেম ওইভাবেই সেলাই করতে হবে। তো আপনারা দেখে বুঝে নিতে হবে এই কাজটা আমি কিভাবে করছি। তো প্রথমে তিন থেকে চারটা ফোর দিয়ে তারপর মাথার দিকে একটা ফোর দিয়ে আটকে নিতে হবে। তারপরে আবার ওর পাশ দিয়ে তিন চারটা ফোর দিয়ে ওই কর্নারে গিয়ে আরেকটা ফোর দিয়ে আটকে নিতে হবে। তাহলে আর সেলাই খোলার কোনো সম্ভাবনা থাকবে না। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। এই তো আমার সেলাই করা হয়ে গেছে। ওই পাশ দিয়ে হচ্ছে মেশিনের সেলাই, এই পাশ দিয়ে হচ্ছে হাতে সেলাই। এখন আমি হাতাটাকে ভাঁজ করে সেলাই করে নেব।
এই তো আমার হাতা সেলাই করা হয়ে গেছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন হাতার ডিজাইনটা কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।